আলাইকুম, আমি যতুন এন্টারপ্রাইজ থেকে বলতেছি। কিছু নতুন কালেকশন আসছে, ওগুলো আমি একটু আজকে দেখাবো। ফিল্টার দেখাবো আজকে শুরুতে।
ফিল্টার, এগুলো কি পানি ফিল্টার?
এগুলো হচ্ছে আয়রন পানি ফিল্টার করে, এগুলো এসএস এর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জাহাজের
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাইছি, পুরোটা এসএস এর। এগুলা এই দেখেন, এটা এখানে ফ্রেশ। এগুলো আপনার পিস পড়বে তিন হাজার করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ, একটা ডাস্টবিন আসছে আনকমন, এটা আবার এই নিয়ে ফেলতে পারবে আলাদা।
বালতি আছে
হ্যাঁ, এই নিয়ে ফেলতে পারবে। এটার দাম পড়বে তো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো কি ফিক্স প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আনকমন জিনিস, বুঝলেন না, এক পিস এক পিস পাওয়া যায় এগুলো। তারপরে আবার এগুলা কেজিতে নিতে হবে, এগুলা কেজি পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
চাল টাল রাখতে পারবে, আটা রাখতে পারবে। তারপরে এটা হচ্ছে আপনার pressure cooker
pressure cooker
S S এর এটা। হম, এগুলো আবার ইন্ডাকশন চুলাতে ব্যবহার করতে পারবে। এটা পিস পিস পড়বে চার হাজার টাকা,
কত?
চার হাজার টাকা বলতেছি দেরি।
চার হাজার টাকা।
এগুলো আপনার কেজিতে নিতে পারবে,
আজকে একটা দাম কমাই দেন না ভাই, দিয়ে দূর দূরান্ত থেকে মাল কিনে তো
কিনে দেবো সমস্যা নেই, কমাই দেবো। আর গুলাতে এগুলো লেয়ার করা, বুঝলেন নাই, তো কাচ্চা কাচ্চি করতে পারবে। এগুলো আপনার কেজি পড়বে যে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে,
হ্যাঁ, এগুলো ইনটেক আছে, প্যাকেট সহ আছে। আবার এগুলো এখানের গুলো কম আছে, এগুলো বারোশো করে কেজি।
বারোশো।
এগুলা এক হাজার টাকা, এগুলা এক হাজার, এগুলা বারোশো। বিভিন্ন স্টিকেরই।
বল
হুম, এগুলো আপনার প্রতি পিস পড়বে এক হাজার টাকা করে।
হাজার টাকা করে। এগুলো বলগুলো আসে না না
বল আছে, বল আছে তিরিশ টাকা পিস। এখানে আছে, এখান থেকে প্রতি পিস পড়বে এক হাজার, বাসা নিলেই পড়বে প্রতি পনেরোশো টাকা করে।
এগুলো গল্পের
আর এমনি এভারেজে নিলে পড়বে এক হাজার টাকা পিস। এগুলো এসএসসি রেডি, এগুলা কেজি এক হাজার আছে, এগুলো কেজি পাঁচশো, মানে বিভিন্ন কোয়ালিটির আছে। তারপরে এটা ফের আছে দুইটা, এগুলো পিস পড়বে পনেরোশো টাকা করে। তারপরে এগুলা পিস হিসাব, এগুলো পিস পড়বে আপনার পাঁচশো টাকা করে। এই গল্ফের বল এগুলা, এগুলো পিস পড়বে আপনার তিরিশ টাকা। তারপরে এগুলা কেজিতে নিতে পারবে, এগুলা কেজি পড়বে এক হাজার টাকা। তারপরে এগুলা কেজি পড়বে এক হাজার টাকা করে। সিঙ্গেলও নিতে পারবে, ডবলও নিতে পারবে।
তারপরে এগুলো হচ্ছে মশলা, মানে বত্তা টত্তা সব রাখতে পারবে, এগুলো প্রতি পিস পড়বে পাঁচশো টাকা। তারপরে বড় এটা, এগুলো কোয়ালিটি ভালো, হ্যাঁ ফ্রেশ পাইছি দে।
এগুলা আবার আমি একটা ক্লিয়ার করে দেখাই, এগুলো কোয়ালিটি ভালো, আপনি নর্মাল গুলো কিন্তু কম দিয়ে পাবেন।
হ্যাঁ নর্মাল গুলো কম আছে, আমার থেকে আছে নর্মাল দুইশো টাকা আছে, এগুলো কোয়ালিটি ভালো এই জন্য। এটা হচ্ছে প্রেসার কুকার অ্যালুমিনিয়ামের, এটা এটা পড়বে আপনার চার হাজার টাকা, এটা তেরো লিটারের।
চার হাজার টাকা
এখানে একটা মাংস কাটার আসছে, ইনটেক পাইছি এটা, মাংস সবজি টবজি কাটতে পারবে, এটা কেজি পড়বে ছয়শো টাকা।
কাটার জন্য ছয়শো টাকা,
হুম। তারপরে এগুলা আপনার ওই তেলে ভাজা পোড়া ইয়া করে দেয়, ফ্রাই টাই করে, ওগুলা পিস পড়বে দুই হাজার টাকা, এগুলা পিস পড়বে আটশো টাকা। তারপরে এগুলা পিস পড়বে পনেরোশো টাকা। তারপরে এগুলো হচ্ছে কেকের ডাইস, এগুলো প্রতি পিস পড়বে তিনশো টাকা,
তিনশো টাকা,
এগুলো পিস পড়বে আটশো টাকা,
আটশো টাকা।
এটা আটশো টাকা। এটা আসছে একটা র্যাম ছোট, মানে এখানে স্পিড দিয়ে তোলা দিয়ে যে কোনো কিছু গরম রাখতে পারবে, এটা পড়বে পনেরোশো টাকা। টিস্যু স্ট্যান্ড এগুলো পিস দুইশো,
কেটলি
কেতলি এগুলা পিস পড়বে পনেরোশো টাকা।
খুবই আনকমন চামচ দেখা যাচ্ছে কিছু।
হ্যাঁ আনকমন এদিকে আছে, এ পাশে আছে কয়েকটা, অনেকগুলো বিক্রি করে ফেলছি। তারপরে এরকম পাউডার আছে আমার থেকে বিশ কেজি ছিল, এখন দশ কেজি আছে।
পাউডার
হ্যাঁ প্রতি পিস পড়বে আপনার দেড়শো টাকা করে,
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা এক পিস।
আচ্ছা, পুরো এক প্যাকেট আছে, দশ কেজি আছে এখানে,
হ্যাঁ একটাতে দশ কেজি করে, প্রতি পিস পড়বে একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা করে দশ কেজি পনেরোশো টাকা।
হ্যাঁ তারপরে আনকমন একটা ইয়ে আসছে, এটা জুস করে মনে হয় এটা দিয়ে,
হ্যাঁ, ওয়াটার কেক না,
না না জুসার, জুসার এটা, এটা আবার ছাঁকনি সহ আছে, এটা হচ্ছে ছাঁকনি, এটা ওয়াশ করে নি এখনো, এটা নিলে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
চল্লিশ চল্লিশ হইলে এখানে লাগবে বেশি। হ্যাঁ,
হ্যাঁ এটা ফোনে যোগাযোগ করে নিতে হবে। আবার আনকমন কতগুলা বাচ্চাদের চেয়ার আসছে, চেয়ার এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের চেয়ার
হ্যাঁ এটা ময়লা পরে এরকম হয়ে গেছে, কিন্তু ফ্রেশ এগুলা, এগুলা প্রতি পিস পড়বো আপনার সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ দুইটা, দুইটা আছে, হ্যাঁ জাহাজের দুইটা আসছে তো, দুইটা।
এগুলো কি জাহাজের?
এটা হচ্ছে আপনার ফেসপে কাটার, চিপসের আলু কাটে দেয় ওইটা, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আইসক্রিম, কোন আইসক্রিম করে না, হ্যাঁ কোন আইসক্রিমের মেশিন, এটা নিলে ফোনে যোগাযোগ করে নিতে হবে, ও আছে।
মনে আইসক্রিম আলোচনা সাপেক্ষে অরিজিন পাওয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই মেড ইন ইতালির, চালু আছে এটা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে মাল্টি কুকার, এটা হচ্ছে ঠিক আছে ভালো, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা কি জিনিস ভাই? মাল্টি কুকার পাঁচ হাজার টাকা। হুম,
তারপরে এগুলো হচ্ছে লং এর স্প্রে, এগুলো প্রতি পিস পড়বে আপনার পনেরোশো টাকা করে।
লং এর স্প্রে পনেরোশো টাকা,
আর হ্যাঙ্কার আছে অনেকগুলো আছে আমার থেকে, প্রতি পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে এটা হচ্ছে কেকের স্টে, এটা হ্যাঁ মানে কেক রাখতে পারবে এখানে, এটা পড়বে পনেরোশো টাকা।
কেকের স্ট্যান্ড পনেরোশো টাকা।
আর চামচ এগুলো পিস পড়বে তিরিশ টাকা। তারপরে যার এটা পড়বে ছয়শো টাকা।
ও আমি আবার
এটা হচ্ছে যার ফল টল রাখতে পারবে, চামচ রাখতে পারবে,
আচ্ছা ভাই একটু বড় তো দেখি। ও অসাধারণ, হ্যাঁ আবার একটু খুলেন।
এরকম করে ফেলতে পারবে। হ্যাঁ,
ও রে ভাই অসাধারণ তো, দেখি চামচগুলো একটু রাখেন তো।
এটা পড়বে ছয়শো টাকা। এই চামচ রাখতে পারবে, ফল রাখতে পারবে।
এটা জিনিসটা কিরকম আমি জানি না, কিন্তু এটা ইউনিক সিস্টেম।
হ্যাঁ, চারটা পাইছি মনে হয়, আর সেল হয়ে গেছে, একটা আছে মনে হয়, তিনটা নিয়ে গেছে।
আমি মনে হয় তাহলে ছয়শো টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস ছয়শো। রেডি, তেলের মধ্যে যে কোনো জিনিস ফ্রাই করতে পারবে।
হুম হুম ছয়শো টাকা।
এটা পড়বে আপনার ছয়শো টাকা। নদী এটা হচ্ছে আপনার এই তেলের মধ্যে গিয়া করে দেয়, যে কোনো জিনিস উল্টাতে পারে, মাছ টাছ। এটা পড়বে ছয়শো টাকা। আর এটাতে চাল টাল নিতে পারে, চিনি টিনি, এটা বোম্বো বলে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। তারপরে চামচ আছে এখানে বিভিন্ন ধরনের, এগুলো মাছের আইস তুলে, এটা পড়বে আপনার দুশো টাকা। তারপরে এটা পড়বে আড়াইশো টাকা, এটা ঘরের মধ্যে ইউজ করতে পারে। তারপরে এখানে চামচ আছে দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে। তারপরে এগুলা পিস পড়বে সাড়ে তিনশো টাকা, এটাও পড়বে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে মাংস কিমা করে দেয় এটা, এটা পড়বে ছয়শো টাকা। টাকা, এটা চারশো, এটা পাঁচশো, বিভিন্ন লেটার আছে।
বিভিন্ন রেঞ্জের আছে
হ্যাঁ, একশো পঞ্চাশ কেজি। হ্যাঁ, এটা ঝুলানো থাকে এরকম, এটা আপনার পড়বে বারোশো টাকা।
ভাই। নাস্তা লইয়াছেন নাই ভাই?
হ্যাঁ, নাস্তা নিয়ে আসছি তো, দেখেন খুব হোক নাস্তা।
এটা কি জিনিস? পাস্তা না?
এটা পাস্তা, এটা হচ্ছে টুস নুডলস একসাথে।
আচ্ছা, এগুলো হলো জাহাজের শো পিস আইটেম।
এগুলা আপনার পিস পড়বে এক হাজারের উপরে বিক্রি করছি প্রতি পিস। এগুলা হ্যাঁ সব পিস, এগুলো নয়শো টাকা করে রাখবো।
এগুলো শো পিস। মানুষ মনে মানুষ মনে করবে নাস্তা, হ্যাঁ নয়শো করে।
হ্যাঁ, প্রতি পিস নয়শো।
এটাও শো পিস।
হ্যাঁ, সব পিস।
ভাই লাগতেছে গরম গরম খাবার নিয়ে আসেন আমার জন্য।
সবাই বলে খাবার নিয়ে আসছো নাকি এরকম বলে। প্রতি পিস নয়শো করে, আর দুটা নিলে আটশো করে রাখবো।
ওয়াইনের বোতল এগুলা শোপিস হিসেবে ব্যবহার করে, প্রতি পিস পড়বে সাতশো টাকা। তারপরে এটাতেও যে কোনো কিছু রাখতে পারবে, এটাও পড়বে আপনার পাঁচশো টাকা। এগুলো সব আনকমন। এটা পড়বে চারশো টাকা, এটা দেড়শো টাকা। এগুলো হচ্ছে পানির, এগুলো দুইশো টাকা।
ওয়াই এদিকে ওয়ালিং করা মেশিন নাকি?
এটা পড়বে চারশো টাকা, এটাও পড়বে ছয়শো টাকা।
এগুলো রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন করার জন্য নিয়ে যাচ্ছে।
বিভিন্ন লেন্সের আছে। হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা নাস্তার, এটা পড়বে দুইশো টাকা। এগুলো প্রতি পিস পড়বে একশো সত্তর টাকা করে, ছয়টা আছে, তিনটা রাখছে এখানে। তারপর বাটি, এগুলো প্রতি পিস পড়বে দুইশো করে। এখানে আছে এগুলো দুইশো করে প্রতি পিস। এগুলো হচ্ছে মেলামাইনের, দরদার কমে নিতে পারবে, সমস্যা নেই।
এখানেও আসলে আমার মনে হয় দরদাম করে নিতে পারবো আপনার সাথে।
এগুলো পিস পড়বে একশো টাকা করে, আর এগুলো পিস পড়বে সত্তর টাকা।
সিরামিক আইটেম পাঠাতে সমস্যা হয় না কুরিয়ারে?
হ্যাঁ না, এসি পরিমাণে দিলে সমস্যা হয় না। এগুলো প্রতি পিস পড়বে একশো বিশ টাকা,
যাদের বড় ডিস্ক প্রয়োজন তারা নিতে পারবে।
এগুলো দেড়শো টাকা। হ্যাঁ,
বাতের ডিস্ক
ওয়াইনের এগুলা প্রতি পিস পড়বে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, এগুলো দুইশো। তারপর এগুলো পড়বে একশো।
এগুলো কি জাহাজের?
হ্যাঁ, জাহাজের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট
এটা হচ্ছে অয়েলের, এটা পড়বে দুইশো টাকা। এগুলো পড়বে একশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে কফি ব্লেন্ডার করে, কফি, গোলমরিচ যে কোনো কিছু গিয়া করতে পারবে, এটা দিয়ে কেটে ফেলতে পারবে, এই দিক দিয়ে নিতে পারবে। এটা পড়বে আপনার বাইশশো টাকা। তারপরে কালো বাটি, এই বড়গুলো পঁচিশ পিস পড়বে পাঁচশো টাকা, ছোটগুলো চারশো, এর থেকে ছোট আছে তিনশো, দুশো টাকা।
দুশো টাকা।
ট্রে এটা পড়বে আপনার চারশো টাকা, এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা, অনেকগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে, বা বড় মাছও দিতে পারবে।
বাতের ডিস্ক জামাই ষষ্ঠী ষষ্ঠী হলে তখন দিবে না রে।
হ্যাঁ,
জিমের ইকুইপমেন্ট ডাম্বেল
জিমের ওয়েট আছে, এগুলো আপনার পাঁচ কেজি ওয়েটের, প্রতি কেজি পড়বে দুইশো করে।
দুশো করে। এগুলো কি জিনিস?
তারপরে এগুলো হচ্ছে এই বুফের,
অফিসের
হ্যাঁ এগুলো আপনার কেজিতে নিতে হবে, কেজি পড়বে তো আপনার পনেরোশো করে। হ্যাঁ, এগুলা বুফেতে ব্যবহার করে, আইসক্রিমে ব্যবহার করে, বিভিন্ন।
কেউ যদি ভাই বেশি নেই কম রাখবেন।
হ্যাঁ কমে রাখতে পারবো, অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়।
বাতের ডিস্ক অনেক বড়।
ওগুলো আপনার প্রতি পিস পড়বে তিন হাজার টাকা করে। এখানে আছে এগুলা তিন হাজার টাকা প্রতি পিস। তারপরে এগুলো হচ্ছে আপনার ফাইবারের বড় বাটি, এগুলো পিস পড়বে আপনার নয়শো করে। এগুলো অনেকগুলো আছে, প্রায় বিশ পিস আছে এগুলো,
বিয়স আইটেমের এখানে কিন্তু শেষ নাই, অনেকগুলো জাহাজের আইটেম ট্রেন থেকে শুরু করে।
অনেকগুলা দেখাতে পারবো না, দেখে শেষ করে পারবো না।
আর জাহাজের জিনিস ভাই কেন কিনবে, এগুলো তো আমাদের এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
এগুলাতে রাস্টিং বেশি করে জিনিস, হ্যাঁ ওই জন্য একটু বেশি কি করে।
টেকসই বেশি, জিনিস টিকে বেশি, এই জন্য মানুষজন জাহাজের আইটেমের জন্য বেশি পাগল।
এরকম আছে ফ্যান দুই তিনটে আছে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা নিতে পারবে। ফিস পড়বে আপনার আঠারোশো করে।
পিস আঠারোশো টাকা করে।
এরকম একটা আনছি, তারগুলো আছে গোল্ডেনে আছে, রানিং আছে এগুলো। এগুলো হচ্ছে ডাইনিং এর গ্লাসেরই, মানে হ্যাঁ এই অনেক হেভি হেভি বিক্রি করে ফেলছি, প্রায় পঞ্চাশটা ছিল, এখন এগারোটা আছে মনে হয়।
ডাইনিং এর, ও বাইরে
ওগুলো প্রতি পিস পড়বে তিন হাজার টাকা করে।
ডাইনিং এর তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এক পিস তিন হাজার টাকা।
যাদের বড় প্রয়োজন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
বড় আছে চার পাঁচটা, আর ছোট আছে পাঁচটা। এই এখন একটা সেল করে ফেলছি তিন হাজার টাকা।
এটা কোথায় যাবে
এটা তারপরে সীতাকুণ্ডতে।
সেটা আমরা জানি তো, কাছে আছে।
হ্যাঁ, তারপরে এখানে আর একটা আছে, এটাও নিতে পারবে, এটা ব্যবহার হয় নাই। এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, আর এগুলো তিন হাজার টাকা করে।
এখানে উপরে একটা জিনিস দেওয়া আছে, এগুলো কি
এটা হচ্ছে ওই শিবের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট করে, এটা দিয়ে মানে লুগিটাকে নিচে আনতে হয় এটা দিয়ে।
স্ট্রেচার?
হ্যাঁ, এদিকে দেবো না, ওগুলো পরিষ্কার নাই তো।
হুম, তিনটা নিবো, আশি টাকা করে পাবেন না।